পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আল আনফাল বাংলা অর্থ আয়াত সংখ্যা ৪০। আর যদি তারা পৃষ্ঠ প্রদর্শন করে তাহলে জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তোমাদের অভিভাবক, তিনি কতই না উত্তম অভিভাবক এবং কতই না উত্তম সাহায্যকারী। আয়াত সংখ্যা ৪১। আর তোমরা জেনে রাখো, তোমরা যা কিছু গনিমত রূপে পেয়েছ, নিশ্চয় আল্লাহর জন্যই তার এক পঞ্চমাংশ ও রাসূলের জন্য, নিকট আত্মীয়, ইয়াতীম, মিসকিন ও মুসাফিরের জন্য, যদি তোমরা ঈমান এনে থাকো আল্লাহর প্রতি এবং হক ও বাতিলের ফয়সালার দিন আমি আমার বান্দার ওপর যা নাজিল করেছি তার প্রতি, যেদিন দুটি দল মুখোমুখি হয়েছে, আর আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান, অর্থাৎ বদর যুদ্ধের দিন। আয়াত সংখ্যা ৪২। যখন তোমরা ছিলে নিকটবর্তী প্রান্তরে, আর তারা ছিল দূরবর্তী প্রান্তরে, এবং কাফেলা ছিল তোমাদের চেয়ে নিম্নভূমিতে, আর যদি তোমরা পরস্পর ওয়াদাবদ্ধ হতে যুদ্ধে মুখোমুখি হওয়ার ব্যাপারে, তাহলে অবশ্যই সেই ওয়াদার ক্ষেত্রে তোমরা মতবিরোধ করতে, কিন্তু আল্লাহ তাদেরকে একত্র করেছেন যাতে সম্পূর্ণ করেন এমন কাজ যা হওয়ারই ছিল। যে ধ্বংস হওয়ার সে তাতে সুস্পষ্ট প্রমাণ পাওয়ার পর ধ্বংস হয়, আর যে জীবিত থাকার সে যাতে সুস্পষ্ট প্রমাণ পাওয়ার পর বেঁচে থাকে। আর নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা সর্বজ্ঞ। কুরাইশ কাফেলা। আয়াত সংখ্যা ৪৩। যখন আল্লাহ তোমাকে স্বপ্নের মধ্যে তাদের স্বল্প সংখ্যায় দেখিয়েছিলেন, আর তোমাকে যদি তিনি তাদেরকে বেশি সংখ্যায় দেখাতেন, তাহলে অবশ্যই তোমরা সাহসহারা হয়ে পড়তে এবং বিষয়টি নিয়ে বিতর্ক করতে, কিন্তু আল্লাহ নিরাপত্তা দিয়েছেন। নিশ্চয় অন্তরে যা আছে তিনি সব বিষয়ে অবগত। আয়াত সংখ্যা ৪৪। আর যখন তোমরা মুখোমুখি হয়েছিলে, তিনি তোমাদের চোখে তাদেরকে স্বল্প দেখিয়েছিলেন এবং তাদের চোখেও তোমাদেরকে স্বল্প দেখিয়েছিলেন, যাতে আল্লাহ সম্পূর্ণ করেন এমন কাজ যা হওয়ারই ছিল, এবং আল্লাহর দিকেই সকল বিষয় ফেরানো হবে। আয়াত সংখ্যা ৪৫।
হে মুমিনগণ! যখন তোমরা কোন দলের মুখোমুখি হও তখন অবিচল থাকো আর আল্লাহকে অধিক স্মরণ কর, যাতে তোমরা সফল হও। আয়াত সংখ্যা ৪৬। আর তোমরা আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য কর এবং পরস্পর ঝগড়া করো না, তাহলে তোমরা সাহসহারা হয়ে যাবে এবং তোমাদের শক্তি নিঃশেষ হয়ে যাবে। আর তোমরা ধৈর্য ধর, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আয়াত সংখ্যা ৪৭। আর তোমরা তাদের মতো হয়ো না, যারা তাদের ঘর থেকে অহংকার ও লোক দেখানোর উদ্দেশ্যে বের হয়েছে এবং আল্লাহর রাস্তায় বাধা প্রদান করে। আর তারা যা করে আল্লাহ তা পরিবেষ্টন করে আছেন। আয়াত সংখ্যা ৪৮। আর যখন শয়তান তাদের জন্য তাদের আমলসমূহ সুশোভিত করল এবং বলল, আজ মানুষের মধ্য থেকে তোমাদের ওপর কোন বিজয়ী নেই এবং নিশ্চয় আমি তোমাদের পার্শ্বে অবস্থানকারী। অতঃপর যখন দুদল একে অপরকে দেখল তখন সে পিছু হটল এবং বলল, নিশ্চয় আমি তোমাদের থেকে মুক্ত, নিশ্চয় আমি এমন কিছু দেখছি যা তোমরা দেখছ না। অবশ্যই আমি আল্লাহকে ভয় করি এবং আল্লাহ সঠিক আযাবদাতা। আয়াত সংখ্যা ৪৯। যখন মুনাফিকরা ও যাদের অন্তরে ব্যাধি রয়েছে তারা বলছিল, এদেরকে এদের ধর্ম ধোঁকায় ফেলেছে এবং যে আল্লাহর ওপর তাওয়াক্কুল করে তবে তো আল্লাহ নিশ্চয় পরাক্রমশালী প্রজ্ঞাবান। আয়াত সংখ্যা ৫০। আর যদি তুমি দেখতে যখন ফেরেশতারা কাফিরদের প্রাণ হরণ করছিল তাদের চেহারায় ও পশ্চাতে আঘাত করে আর বলছিল, তোমরা জ্বলন্ত আগুনের আযাব আস্বাদন কর।